নমস্কার, Ramakrishna TV YouTube চ্যানেলের পক্ষ থেকে সকল মা, বাবা, দাদু, দিদা, ঠাকুমা, ঠাকুরদাদাদের জানাই অনেক অনেক ভালোবাসা, প্রীতি ও আন্তরিক শুভেচ্ছা। সবাই ভালো আছেন, ভালো থাকবেন। আমি আবারও চলে এসেছি শ্রী শ্রী রামকৃষ্ণ মিশনের শ্রীমদ্ভগবদ্গীতা সম্পর্কে আলোচনা করতে, যা সহজ সরল অনুবাদ ও ব্যাখ্যা করেছেন স্বামী লোকেশ্বরানন্দজি এবং সংকলন ও সম্পাদনা করেছেন স্বামী চিদ্রূপানন্দজি। আজকে আমরা আলোচনা করব শ্রীমদ্ভগবদ্গীতার থেকে চতুর্থ অধ্যায় জ্ঞানযোগ থেকে 15 নম্বর শ্লোক। এবং জ্ঞাতা কৃতং কর্ম পূর্বৈরপি মুমুক্ষুভি কুরু কর্মৈব তস্মাত্ত্বং পূর্বৈ পূর্বতরং কৃতম। অর্থাৎ আমি অকর্তা ও অভোক্তা, কর্মফলে নিষ্পৃহ। এভাবে আমাকে পরমাত্মা রূপে জেনে জনকাদি পূর্ববর্তী মুমুক্ষ ব্যক্তিরা সেইরূপ নিষ্কাম কর্ম করে গেছেন। অতএব পূর্বতন সাধকগণ যেভাবে নিষ্কাম কর্মের অনুষ্ঠান করেছেন, তুমিও সেইভাবে নিষ্কাম কর্ম করো, কর্মত্যাগ করো না। কর্ম করে মানব মুক্তি লাভ করবে, সেই কর্মশাস্ত্র নিষ্কাম কর্ম, লোক কল্যাণ কর্ম। মুমুক্ষু কথাটির অর্থ মুক্তিকামী। কিসের থেকে মুক্তি? অজ্ঞানতার বন্ধন, বিষয় আসক্তি থেকে মুক্তি। বন্ধন মানে অহংতা আর মমতা। অহংতা অর্থাৎ অহংবুদ্ধি, আমি আমি বোধ, আর মমতা হলো আমার আমার বোধ। আর মুক্তির অর্থ আত্মজ্ঞান লাভ। আমার স্বরূপ নিত্য শুদ্ধ বুদ্ধ মুক্ত আত্মা, আমার জন্মও নেই, মৃত্যুও নেই। তাই জ্ঞানই হলো আত্মজ্ঞান। ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছেন, তুমি যেভাবে কর্মত্যাগের কথা বলছো তা উচিত নয়। আমাদের অতীত থেকে শিক্ষা লাভ করতে হবে। আমাদের পূর্বপুরুষরা মানে যদু জনকাদি রাজাগণ যা বলে গেছেন, যা করে গেছেন, তারা যে পথ দেখিয়ে গেছেন তাই আমরা অনুসরণ করব। জনকাদি মুমুক্ষ রাজর্ষিরা ঈশ্বরের স্বরূপ জেনেছিলেন। মানুষই স্বরূপত ঈশ্বর, স্বরূপত ঈশ্বর। আমি অকর্তা, কর্মফলে আমার কোনো আসক্তি নেই। এই আমাদের প্রকৃত স্বরূপ। এই তত্ত্বকে জেনে তারা নিষ্কামভাবে স্বধর্মোচিত কর্ম করে গেছেন। তুমিও তাদের পদাঙ্ক অনুসরণ করো। যে কারণে প্রাচীন মনীষীরা কর্ম করেছেন, সেই একই কারণে তোমাকেও কর্ম করতে হবে।
তাতে তোমার চিত্ত শুদ্ধ হবে এবং তুমি আত্মজ্ঞান লাভ করবে। শঙ্করাচার্য বলেছেন, তোমার যদি আত্মজ্ঞান না হয়ে থাকে তবে আত্মশুদ্ধির জন্য নিষ্কাম কর্ম করো। মাফ করবেন, অনাত্মজ্ঞাস্তু তদাত্ম শুদ্ধ্যার্থং। আর যদি আত্মজ্ঞান লাভ হয়ে থাকে তবে লোক কল্যাণার্থে কর্ম করো, যাকে বলা হয় তত্ত্ববিদ। লোক সংগ্রহার্থং। অতএব কর্মত্যাগ বা সন্ন্যাস তোমার কর্তব্য নয়। স্বধর্মোচিত নিষ্কাম কর্মই একমাত্র পথ এবং তাতেই আসবে আধ্যাত্মিক মুক্তি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শিব শম্ভু, জয় দেবী দুর্গা দুর্গতি নাশিনী, জয় মা কালী।